হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? তো আজকে আপনারা স্ক্রিনে যে দুইটি ছেলেকে দেখতে পাচ্ছেন, ওরা মূলত ফুটবলের আর কি প্লান্টি শুট আউটের প্রতিযোগিতা করবে আপনাদের সামনে। তো ওদের সাথে একটু কথা বলে নেওয়া যাক। তোমার নাম কি ছোট?
সোহান।
সোহান। আচ্ছা, তোমার নাম?
রাফি।
হ্যাঁ, রাফি।
রাফি।
আর তুমি কি স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো? 2-তে। আর তুমি?
ক্লাস 5।
ক্লাস 5। ও, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কি ক্লাস 2 বনাম ক্লাস 5 আর সিনিয়র ভার্সেস জুনিয়র। তো দেখা যাক যে সিনিয়র যেতে নাকি জুনিয়র যেতে।
আপনার মতে কে জিতবে? এখনই কমেন্ট করে জানান।
না ও জিতবে? ও জিতবে। কেন? তোমার জেতার কোনো ই নেই কেন? ওকে বড় ভাই দেখে কি ওই জিতবে? তোমার ভিতর কনফিডেন্স বেশি, তুমি জিতবা? ও জিতবে। ও আচ্ছা আচ্ছা, তাই দুজনই দুজনকে জিতাইতেছে। তো দেখুন এইটুক একটু ছোট বাচ্চাদের ভিতরে কতটা মানে ভালোবাসা, তারা একজন আরেকজনকে জিতানোর চেষ্টা করতেছে, বলতেছে আর কি। তো দেখা যাক, খেলায় তো হার জিত আছেই, কে জিতে। হ্যাঁ, আমাদের কিন্তু এই যে গোল বার দেওয়া আছে, ওদের পায়ের কাছে এই যে বল। তো প্রথমে কে গোলে শুট করবা আর কে গোলকিপার থাকবা বলো? তুমি কি থাকবা? গোলকিপার থাকবা প্রথমে? গোলকিপার থাকবা? আচ্ছা ঠিক আছে, চলে যাও তাহলে তুমি গোলকিপিং এ। আর তুমি বল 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 নিয়ে আসো। বলটা জায়গা মতো একটু বসায় দেন তো।
একটু দূরে দেন, এই হিরো বেশি তাহলে ওই যে সাইড সাইড আমার।
না আর পোলাপান না, একটু কাছেই থাক, অত বেশি দূরে দিয়েন না, আর একটু সামনে দেন, আর একটু সামনে দেন। আচ্ছা ঠিক আছে, তুমি এই করো, পজিশন নাও, পজিশন নাও। দেখা যাক।
রেডি।
ও, প্রথম শট মিস, মিস হয়ে গেল প্রথম শট। প্রথম একটি শট কিন্তু মিস। এখন একটি একটি করে শট দিলে কি ভালো হয়? একটা একটা করে আমরা শট দিব। এখন তুমি আবার গোলকিপার যাও, তুমি একটা শট নাও। একটা নির্দিষ্ট জায়গায় দাগ দিয়ে এখন ছোট যে ভাই ছিল সে গোলে শট করবে, দেখা যাক ঠেকাইতে পারে কিনা। ও গোল সেভ, গোল সেভ, অসাধারণ করে একটা গোল সেভ করলো, যেমনটা আপনারা দেখতে পেলেন। তো দেখা যাক যে পরবর্তী শটে কি গোল হয় কিনা। ও ও শটটা কিন্তু ঠেকাই দিছে, এই শটটা থেকে গোল হয়নি। তো এখন পর্যন্ত 0-0 না? শট করছো কয়টা? তুমি করছো দুইটা, মানে বড় ভাই করছে দুইটা, ছোট ভাই করছে একটা। তো ছোট ভাইয়ের নাম্বার 2 নাম্বার শট করবে। ঠিক জায়গা মতো বলটা বসায় নিও।
গোল করে না এখন।
এখনো কেউ গোল দিতে মানে পারেনি আর কি এখন পর্যন্ত। তো দেখা যাক গোল দিতে পারে কিনা। একটা দাগ দিয়ে দেন। তো দেখা যাক। ও সেভ, অসাধারণ সেভ, অসাধারণ সেভ, অসাধারণ একটি সেভ করছে বড় ভাই। এখন ছোট ভাইয়ের পালা, দেখা যাক। ও গোল, গোল, এরই সাথে গোল। 1-0 ব্যবধানে কিন্তু ক্লাস 5 এর যে ছেলেটি ও কিন্তু এগিয়ে আছে। হ্যাঁ, রাফি কিন্তু 1-0 গোলে এগিয়ে আছে। সোহান 1-0 গোলে পিছিয়ে আছে।
শটে একটা মারছে।
ও রাফি আবার শট ঠেকিয়ে দিল।
রাফি একটা গোল করছে। সোহান তোমাকে ঠেকাইতে হবে, ঠেকাও, সাবাস। রাফির 4টা শট শেষ না? রাফির 4টি শট শেষ হয়ে গিয়েছে। এখন সোহানের পালা। সোহানকে এই শট দিয়ে কিন্তু গোল দিতেই হবে সোহান। ও, রাফি অসাধারণ একটি সেভ করে দিল। যেমনটা আপনারা দেখতে পেলেন, রাফি কিন্তু অসাধারণ একটি সেভ করে দিছে। এবার দেখা যাক রাফি কি তার শেষ শটে কি গোল দিয়ে জিততে পারে কিনা আজকের এই। ও শট ভাই রে ভাই, তো শেষ শটটি করলো, শেষ শটটি কিন্তু রাফি ঠেকিয়ে দিল। এর সাথে সাথে খেলাটি শেষ হয়ে গেল। রাফি আমাদের 1-0 গোলে উইনার। তো রাফি, তোমার জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার। তো যেমনটা আমরা বললাম, রাফিকে কিন্তু আমরা একটা পুরস্কারে পুরস্কৃত করব। রাফি আজকে প্লান্টিক শুট আউটের বিজয়ী, তো ওর জন্য গাড়িটা পুরস্কারটা নিয়ে আসুন হাতে করে।
হ্যাঁ, এই যে হচ্ছে রাফির পুরস্কার। রাফি, তোমার পুরস্কার তুমি বুঝাই নাও,
রাফির জন্য কিন্তু পুরস্কার চলে এসেছে। রাফির জন্য এই পুরস্কারটি রাফিকে দেওয়া হলো।
তুমি একটু হাসি মুখে একটু তোমার পুরস্কারটা তুমি বুঝাই নাও।
রাফি, তুমি কি খুশি হয়েছো পুরস্কারটি পেয়ে? কতটা খুশি হয়েছো তুমি?
অনেক।
অনেক খুশি হয়েছো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।